লিচু একটি জনপ্রিয় গ্রীষ্মকালীন ফল। রসালো, সুস্বাদু এবং মিষ্টি স্বাদের জন্য ছোট থেকে বড় সব বয়সী মানুষের কাছে এটি প্রিয়। এটি শুধু রসালো ও মিষ্টি স্বাদের জন্য নয়, বরং পুষ্টিগুণের দিক থেকেও গুরুত্বপূর্ণ একটি ফল। তবে উপকারের পাশাপাশি এর কিছু পার্শ্বপ্রতিক্রিয়াও রয়েছে, বিশেষ করে অতিরিক্ত পরিমাণে খেলে, যা জানা জরুরি। লিচুর মৌসুমি প্রাপ্যতা ও স্বাদ। লিচু মূলত মে থেকে জুন মাসে পাওয়া যায়। এই সময় বাজারে দেশি ও বিদেশি নানা জাতের লিচু পাওয়া যায়, যেমন বেদানা, বোম্বাই, চায়না থ্রি, মাদ্রাজি ইত্যাদি। ফলটি মুখে দিলে যে তাজা রস ও সুগন্ধ পাওয়া যায় তা এক অনন্য অভিজ্ঞতা। লিচু খাওয়ার পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম লিচুতে পাওয়া যায় জলীয় অংশ চুরাশি দশমিক এক গ্রাম, খাদ্যশক্তি একষট্টি কিলোক্যালোরি, শর্করা তেরো দশমিক ছয় গ্রাম, ক্যালসিয়াম দশ মিলিগ্রাম, ভিটামিন সি একত্রিশ মিলিগ্রাম, অন্যান্য উপাদান আয়রন, পটাশিয়াম, থিয়ামিন এবং নিয়াসিন, অ্যান্টিঅক্সিডেন্টস, অলিগোনাল, ফ্লেভোনয়েডস। লিচু খাওয়ার উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লিচুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত পরিমিত পরিমাণে খেলে সর্দি, কাশি, ভাইরাল সংক্রমণের বিরুদ্ধে শরীরকে সুরক্ষা দেয়। ত্বকের যত্নে কার্যকর। লিচুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান অলিগোনাল, ফ্লেভোনয়েডস বলিরেখা কমায় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এতে বয়সের ছাপও কম পড়ে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। লিচুতে রয়েছে পটাশিয়াম, যা শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ফ্ল্যাভানয়েড স্তন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। রক্তের উপাদান তৈরিতে সহায়ক। লিচুতে আয়রন, ক্যালসিয়াম ও অন্যান্য খনিজ উপাদান রক্তের হিমোগ্লোবিন গঠন ও অন্যান্য উপাদান তৈরিতে সহায়ক ভূমিকা রাখে। মেটাবলিজম বাড়ায়। থিয়ামিন ও নিয়াসিন মেটাবলিজমে সহায়ক। ব্যথা উপশমে কার্যকর। শরীরের বিভিন্ন ব্যথা উপশমে সাহায্য করে। কোলেস্টেরল কমাতে সাহায্য করে। লিচু রক্তে কোলেস্টেরলের মাত্রা হ্রাস করতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। হাড় ও দাঁতের যত্নে উপকারী। ভিটামিন সি ছাড়াও এতে ক্যালসিয়াম থাকায় দাঁত ও হাড়ের গঠনে সহায়তা করে। লিচুর পার্শ্বপ্রতিক্রিয়া ও সতর্কতা। হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তে শর্করা কমে যাওয়া। লিচুতে থাকা হাইপোগ্লাইসিন নামক প্রাকৃতিক রাসায়নিক পদার্থ খালি পেটে খেলে শরীরে গ্লুকোজ উৎপাদনে বাধা দেয়। ফলে লিচু বেশি খেলে, বিশেষ করে খালি পেটে খেলে রক্তে শর্করার মাত্রা বিপজ্জনকভাবে কমে যেতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। ডায়াবেটিস রোগীরা লিচু খাওয়ার ক্ষেত্রে সতর্ক না হলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে কমে যেতে পারে, যা হাইপোগ্লাইসেমিয়া সৃষ্টি করে।
রক্তচাপ বেশি কমে যাওয়া। যেহেতু লিচু রক্তচাপ কমাতে সহায়ক, অতিরিক্ত খেলে লো প্রেশারের সমস্যা দেখা দিতে পারে, ফলে মাথা ঘোরা, দুর্বলতা ইত্যাদি দেখা দিতে পারে। ওজন বৃদ্ধি। একশো গ্রাম লিচুতে প্রায় ছেষট্টি ক্যালোরি থাকে, অতিরিক্ত খেলে ওজন বাড়ার ঝুঁকি থাকে। জ্বর ও গলা ব্যথা। লিচু একটি গরম প্রকৃতির ফল হওয়ায় অতিরিক্ত খেলে শরীরের তাপমাত্রার ভারসাম্য নষ্ট হতে পারে, ফলে গলা ব্যথা, নাক দিয়ে রক্ত পড়া বা জ্বরের মতো সমস্যা দেখা দিতে পারে। অ্যালার্জি ও পেটের সমস্যা। কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে লিচু খেলে অ্যালার্জি হতে পারে, আবার কারো কারো পেটে গ্যাস, বমি, ঢেকুর বা অম্বলের সমস্যা বাড়ে। পুষ্টির ভারসাম্য নষ্ট করে। এতে প্রোটিন ও ফ্যাটি অ্যাসিড না থাকায় অতিরিক্ত খেলে শরীরের পুষ্টির ভারসাম্য নষ্ট হতে পারে। নিরাপদ মাত্রায় লিচু খাওয়ার বিশেষ পরামর্শ। দিনে সর্বোচ্চ দশ থেকে বারোটি লিচু খাওয়া নিরাপদ বলে ধরা হয়, একবারে আট থেকে দশটির বেশি খাওয়া উচিত নয়। ডায়াবেটিস ও লো প্রেশার রোগীরা চিকিৎসকের পরামর্শে খাবেন। ডায়াবেটিস রোগীদের ওষুধ খাওয়ার পর লিচু খাওয়া উচিত নয়। শরীর, বয়স, ওজন এবং স্বাস্থ্য অনুযায়ী ফল খাওয়ার পরিমাণ ঠিক করা উচিত। খালি পেটে লিচু খাওয়া একেবারেই উচিত নয়। লিচু স্বাদ ও পুষ্টির দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল, তবে যে কোনো ভালো জিনিসেরই অপব্যবহার ক্ষতির কারণ হতে পারে। তাই সঠিক পরিমাণে ও সঠিক নিয়মে লিচু খেলে তা শরীরের জন্য উপকারী হতে পারে। বিশেষ করে শিশু ও ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনার খাবারের তালিকায় লিচু রাখুন, তবে জেনে শুনে এবং পরিমিত পরিমাণে। সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।